বিএনপি এই সংখ্যালঘু সম্প্রদায়কে, এই আওয়ামী লীগের মানুষদেরকে, এই প্রগতিশীল মানুষদেরকে এই নিশ্চয়তা দিতে পারেনি যে আমরা যা করব আইনের ভিত্তিতে করব, আমরা মব করব না, আমরা বত্রিশ নাম্বারে বুলডোজার চালাবো না, আমরা আওয়ামী লীগের মানুষদেরকে অবিচার নির্যাতন করে মিথ্যা মামলায় প্রতিহিংসা চরিতার্থ করব না। এই কথাটা যদি বিএনপি, এই আশ্বাসটা যদি বিএনপি এই এখন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মধ্যে মানুষকে দিতে না পারে, তাহলে আগামী নির্বাচনে বিএনপির পরাজয় ঠেকানোর এমন কোনো শক্তি বাংলাদেশে নাই। তাই আসুন বিএনপিকে অনুরোধ করি, আপনারা এই কুল রাখি না শ্যাম রাখি এই জায়গায় না গিয়ে একটা কনফারেন্স করে আপনাদের অবস্থানটা ক্লিয়ার করেন। আপনার এই ঠেলা বাহিনী, আপনার এই গুন্ডা বাহিনী যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, মব এগুলো তৈরি করছে, মামলা বাণিজ্য করছে, পুলিশ স্টেশন দখল করতেছে, তারপরে টিচারদেরকে পিটিয়ে মানে ফোর্স থেকে নামাচ্ছে, এগুলা বন্ধ করেন। এগুলা বন্ধ করে আসেন। আওয়ামী লীগ যেহেতু নেই, এই ঐতিহাসিক সুযোগটা আপনারা নেন। আওয়ামী লীগের অ্যাবসেন্সে এই সুযোগটা আপনারা নেন। আর আপনারা যদি নিতে না পারেন, অন্ধ হলে প্রলয় বন্ধ থাকে না। মনে রেখেন, এই প্রলয় আপনাদেরকেও শেষ করে দিবে। আসুন আমরা যার যার জায়গা থেকে প্রগতিশীল রাজনীতি, বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা এবং বাংলাদেশের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিই। চুয়ান্ন বছরে আমরা যেখানে গিয়েছি সেটা দক্ষিণ পূর্ব এশিয়াতে অন্য যেই কোনো দেশের চাইতে ভালো। আগামী দশ, বিশ, তিরিশ বছরে আমরা আকাশ ছুঁয়ে দেখব। আজকে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু যে বিষয়টি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ভূমিধস বিজয় লাভ করেছে। ছাত্র শিবির যেখানে চোদ্দ হাজারের উপরে ভোট পেয়েছে, সেখানে বিএনপি প্রার্থী ছয় হাজারেরও নিচে ভোট পেয়েছে, পাঁচ হাজারের চেয়ে একটু বেশি। তাহলে আপনি যদি চিন্তা ভাবনা করে দেখেন যে একজন প্রার্থীর সাথে আরেকজন পরাজিত প্রার্থীর ভোটের ব্যবধান হচ্ছে নয় হাজার, অর্থাৎ তিনি অর্ধেক ভোটও পাননি, ওয়ান থার্ড বা আড়াই আড়াই গুণেরও বেশি ভোট পেয়েছেন বিজিত প্রার্থী, আর পরাজিত প্রার্থী পেয়েছেন পাঁচ হাজার ভোট। এখানে সবচেয়ে বড় যে বিষয়টি, বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন যে ছাত্রলীগ, সেই সংগঠনটি কিন্তু এবারে নির্বাচন করতে পারেনি। নির্বাচনে তারা নিষিদ্ধ ছিল, তারা নির্বাচন করতে পারেনি। এবং ট্রেডিশনালি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়। সেই আওয়ামী লীগকে যারা ভোট দেয় তারা বেশিরভাগ থাকে হলো সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদের জন্য একটি বিশেষ হল আছে, সেটি হলো জগন্নাথ হল। সেই জগন্নাথ হলে শিবিরের প্রার্থী পেয়েছে মাত্র আট ভোট, বিপি প্রার্থী, আর বিএনপির প্রার্থী পেয়েছে বারোশো ছিয়াত্তর ভোট, উমামা ফাতেমা পেয়েছে তিনশোর উপরে ভোট বা পাঁচশোর মতো ভোট। এখন আপনারা একটা জিনিস হিসেব করে দেখেন, বিএনপি যেভাবে ঢালাওভাবে বলছে যে সব আওয়ামী লীগ শিবিরকে ভোট দিয়েছে, বিষয়টা হয়তো এরকম না। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা কোনোভাবেই ধর্মভিত্তিক, ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে অ্যাকসেপ্ট করতে পারেনি, যার কারণে তারা দেয়নি। কিন্তু অন্য যারা আছে, অন্যান্য হলে, জসিমউদ্দিন হল, সলিমুল্লাহ হল, S M হল, মহসিন হল, F Rahman হল, Surya Sen হল, Amar Ekushey হল, রোকেয়া হল, শামসুন নাহার হল, এইসব হলে যারা আছে তাদের ভোট কিন্তু সত্তর ভাগ কাস্ট হয়েছে। এই সত্তর ভাগ কাস্ট হওয়া ভোটের মধ্যে বিএনপি এইরকমভাবে ন্যাক্কারজনক একটা পরাজয় লাভ করেছে। এর কারণটা কি? এর কারণটা কিন্তু আমি দেখি দুইটা। প্রথম কারণ প্রথম কারণটা হচ্ছে বাংলাদেশে আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে যে মব হয়েছে, এই মবের নেতৃত্বে কারা ছিল, অর্থাৎ মব সন্ত্রাস যে হয়েছে এই নেতৃত্বে কারা ছিল, এক। দ্বিতীয় হচ্ছে যে মিথ্যা মামলা, এই মিথ্যা মামলাগুলা কারা দিয়েছে? নাঙ্গলকোট থানায় আমার বাড়ি, ওই নাঙ্গলকোটে টোটাল চুয়ান্নটা মামলা হয়েছে। এই চুয়ান্নটা মামলার মধ্যে জামাত শিবিরের পক্ষ থেকে বা ঘরানার মানুষেরা করেছে তিনটি মামলা, আর একান্নটি মামলা করেছে বিএনপি ঘরানার লোক। সবগুলো এক্সিকিউটেড হয় নাই, বেশিরভাগ অনেকগুলো মামলা বেশিরভাগই করছে ছাত্র দলের লোক, যুব দলের লোক, বিএনপির লোক, অর্থাৎ বিএনপির সাথে যাদের সম্পর্ক আছে বা বিএনপি ঘরানার লোক। এখন আমার নাঙ্গলকোটের যেই সব ছেলেপেলেরা আওয়ামী লীগ ঘরানার মানুষ, তাদের পিতাকে মামলা দিয়া, মিথ্যা মামলা দিয়া পাঁচ লাখ, সাত লাখ, তিন লাখ, দুই লাখ টাকা করে যারা উসুল করছে, আমার নাঙ্গলকোটে যেই সব পরিবারের ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের পিতা মাতা দৌড়াইয়া বেড়াচ্ছে, ঈদে ঘরে আসতে পারতেছে না, কাদের জন্য? ওই বিএনপিদের জন্য। তাহলে তারা কি তাদের ছেলেকে ফোন দিয়া বলবে, মেয়েকে ফোন দিয়া বলবে, বাবারে বিএনপিকে একটা ভোট দেয় শিবিরকে ঠেকানোর জন্য? কেন বলবে? যে জায়গায় শিবির বা জামাত ইসলামী যাই আপনাকে নির্যাতন করছে না। দেখেন নুরুল হুদা, নুরুল হুদার গলায় কারা এই জুতার মালা পরিয়েছে? আপনারা জানেন নিশ্চয়ই, নুরুল হুদার গলায় বিএনপির লোকেরা জুতার মালা পরিয়েছে। এইভাবে আওয়ামী লীগের বড় বড় যেসব নেতাকে হেনস্থা করা হয়েছে তাদেরকে কে বা কারা ধরে নিয়েছে, আপনি ভিডিও ভিডিও ফুটেজগুলো কালেক্ট করেন, কালেক্ট করে আপনি দেখেন। আচ্ছা, যখন ধানমন্ডিতে যাইয়া যখন তারেক ভাইকে কথা দিলাম, ধানমন্ডির বত্রিশ নম্বরের দখল নিলাম, এই কথা যারা বলে, এই চিন্তা যারা করে, বলেন তো যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে, তারা কি করে বলে যে আমি দেখতেছি ধানমন্ডিতে ভাইয়ার নির্দেশে আগুন দেওয়া হচ্ছে? তারা বলছে যেখানে সাদেক হোসেন খোকার ছেলে বুলডোজার সরবরাহ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে ঘুরানোর জন্য, সেইখানে বঙ্গবন্ধুকে ভালোবাসা, আওয়ামী লীগকে ভালোবাসা একজন পিতা বা একজন মাতা কি করে নির্দেশ দেয় যে তুমি বিএনপিকে ভোট দাও? এই নির্দেশ দিতে পারে না, এটা দেওয়া সম্ভব না। তাই যা হওয়ার তাই হয়েছে। তার মানে বিএনপিকে ছাত্রলীগের একটা অংশ ভোট দিয়েছে, যারা নির্যাতিত হয় নাই বা যেসব পরিবার কোনোভাবে এফেক্টেড হয় নাই। বিশেষ করে আমি তো বলে দিলাম সূর্য সেন হলের এই বারোশো ভোট যদি বারোশো যদি ভোট না পাইতো, বারোশো ছিয়াশি ভোট, ছিয়াত্তর ভোট, তাহলে ছাত্রদলের যে ভিপি প্রার্থী তিনি কিন্তু তখন তার ভোট নেমে যায় চার হাজার, চার হাজারে, মানে তিনি চার হাজার ভোটও তখন জোগাড় করতে কষ্ট হয়ে যায়। তার মানে এখানে অন্যান্য হলেও যেই সব ছাত্রলীগ পরিবারের সদস্যরা কোনোভাবে এফেক্টেড হয় নাই, তারা কিন্তু বিএনপিকে ভোট দিয়েছে। কিন্তু যারা এফেক্টেড হয়েছে তারা হয় শিবিরকে ভোট দিয়েছে, না হয় ভোটদানে বিরত থেকেছে। এটা তাদের ক্ষোভ। এই ক্ষোভ যদি বিএনপি প্রশমন না করতে পারে, তাহলে আগামী যে সামনে নির্বাচন আসছে, বিএনপি জানে না যে বিএনপিকে ঘুমে রেখে বিক্রি করে দিবে জামাত শিবির, বাংলাদেশ জামাত ইসলামী। কারণ তাদের কাছে বুদ্ধিভিত্তিক একটা রাজনৈতিক অংশ আছে এবং তারা এখন রাজনীতি বুঝছে। আর বিএনপি গায়ের জোরে রাজনীতি করতে যাচ্ছে। এটা এই বাংলাদেশে এখন আর চলবে না। দ্বিতীয় আরেকটা জিনিস হচ্ছে, শিবিরও কিন্তু একটা বিশাল জনগোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করেছে। আপনারা যারা যে যে অঞ্চলে বসবাস করেন, আপনারা কি কখনো দেখেছেন একটা ছেলে কওমি মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, উলুম মাদ্রাসা, এরকম কোনো মাদ্রাসায় পড়ে, পড়ার পর আইসা বিএনপি আর আওয়ামী লীগ করে অথবা বাম দল করে? করে না। কারণ মাদ্রাসাগুলো হচ্ছে মগজ দোলাইয়ের একটা প্রতিষ্ঠান। মাদ্রাসাগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান না, আধুনিক শিক্ষায় শিক্ষিত করার কোনো প্রতিষ্ঠান না। ছেলেরা নিজের চেষ্টায় যা পারে সেটা দিয়ে অনেকে সাইন করে আর অনেকে আস্থা করে চলে যায়। কিন্তু এই মাদ্রাসাগুলো হচ্ছে মৌলবাদী চিন্তা চেতনার মানুষ তৈরি করার একটা কারিগর। এখন বাংলাদেশে আমার নাঙ্গলকোটে যদি দেখি, আমার গ্রামে সারিজানিয়া গ্রাম, লক্ষ্মীপদুয়া গ্রাম, মাহিনী গ্রাম, বাঙ্গড্ডা গ্রাম, এই চারটা গ্রাম পাশাপাশি। বাঙ্গড্ডা গ্রামে একটি হাই স্কুল আছে আর মাদ্রাসা দুইটি, একটি মহিলা মাদ্রাসা, একটি ইসলামিয়া মাদ্রাসা। এই দুইটা মাদ্রাসা, কামেল মাদ্রাসা দুইটা, একটা মহিলা মাদ্রাসা আর একটি বাঙ্গড্ডা মাদ্রাসা। এই দুইটি, তার মানে একটা স্কুল দুইটা মাদ্রাসা। আমার গ্রামে কোনো হাই স্কুল নেই, কিন্তু একটি হাই স্কুল সমমানের মাদ্রাসা রয়েছে। আপনি যান মাহিনী, মাহিনীতে একটি স্কুল, মাদ্রাসা মনে হয় দুইটি তিনটি, তার মধ্যে একটি উলুম মাদ্রাসা, একটি হাফেজি মাদ্রাসা এবং ইসলামিয়া কামেল মাদ্রাসা এই গ্রামে নেই। তারপরে আপনি যান মন্তলি, একটা স্কুল একটা মাদ্রাসা। তার মানে হচ্ছে স্কুলে যারা যায় তাদের থেকে কেউ বিএনপি হয়, কেউ আওয়ামী লীগ হয়, কেউ বামদলীয় জোট হয়, কেউ জাতীয় পার্টি হয়, আর কেউ কেউ দল নিরপেক্ষ থাকে। চারটা বাগে চলে যায়। আর মাদ্রাসা যারা পড়ে তাদের নাইনটি এইট পার্সেন্ট সব জামাত করে, অর্থাৎ শিবির করে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাটা এমনভাবে করা হয়েছে, আমার ছাত্র জীবনের একটা কথা বলি আপনার বলে যাওয়ার আগে, যে আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন ধর্ম পরীক্ষা, ইসলামিয়াত পরীক্ষায় আমাকে হুজুর স্যার, তার বাঙ্গড্ডা মাহিনী বাজারে একটি লাইব্রেরিও ছিল, তো তিনিও জামাত করতেন। পরবর্তীতে দেখেছি বড় হয়ে, ছোটবেলায় জামাত বিএনপি ফাইভে থাকতে কিছু বুঝি নেই, আওয়ামী লীগ বুঝি নেই, কিন্তু যেটা বুঝেছি এটা বুঝেছি হলো স্কুল কলেজে গিয়ে। তো তখন উনি আমাকে দশটি প্রশ্নের উত্তর দশ দশ করে একশো, আমি মানে লিখতে লিখতে ভুলে এগারোটি প্রশ্ন লিখে ফেলেছিলাম। তো একটি প্রশ্নতে আমাকে তিনি আট দিয়েছেন, আর দশটি প্রশ্নতে তিনি আমাকে দশ করে দশ দশে একশো দিয়েছেন। মানে আমাকে এত পছন্দ হয়েছে, ভালো লিখেছিলাম, একশো আট নাম্বার পেয়েছি একশো নম্বরের পরীক্ষায়। তো পরবর্তীতে আমি দেখলাম যে উনার কাছে মানে মোটামুটি উনার পছন্দ মতো কিছু হলেই উনি শতভাগ নাম্বার দিয়ে দেন, বিঘাত মাইপা, মানে এক বিঘাত, দুই বিঘাত, তিন বিঘাত, অথবা এক পাতা, দুই পাতা, তিন পাতা, ওইভাবে। আমার লেখা খুব পরিষ্কার ছিল এবং আমি খুব স্পিডে লিখতাম, যার কারণে আমি দেখেছি উনি একশো আট দিয়েছেন। কিন্তু বাংলা, ইতিহাস, সমাজবিজ্ঞান, অমুক তমুক যত সাবজেক্ট আছে ওইসব সাবজেক্টে কোনো সাবজেক্টেই আশির উপরে নাম্বার তুলতে অনেক কষ্ট হতো, কিন্তু ইসলামিয়াতে আপনি একশো তুলে ফেলতে পারতেন। এবং আরো একটি বিষয় দেখেন, বাংলাদেশে যে ম্যাট্রিক পরীক্ষা হতো, ম্যাট্রিক পরীক্ষায় যারা ফার্স্ট ডিভিশন পেত তাদের আমাদের সময়ে নাইনটি পার্সেন্ট লোক ধর্মে স্টার পেতেন। তার কারণটা কি? কারণ তারা বিগত মাপে নাম্বার দেন। সেই জিনিসটা মাদ্রাসায়ও হয়, এখনো তাই চলছে। এখনো মাদ্রাসাগুলোতে আপনি কোনো রকম পাতা পুড়ে আসতে পারলেই আপনি নাম্বার পাবেন, যার কারণে এদের নাম্বার বেশি থাকে কলেজের তুলনায়। এবং এর ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ পার্সেন্ট মার্ক যোগ হয় ম্যাট্রিক ইন্টারমিডিয়েট থেকে। এই মাদ্রাসার ছাত্ররা এখানে এসে ডাব্বা মেরে দিচ্ছে, মানে স্কুলের ছাত্ররা যেখানে ডাব্বা মারছে, মাদ্রাসার ছাত্ররা সেখানে উঠে যাচ্ছে। যার ফলে এই মাদ্রাসা থেকে শিবিরের যে এজেন্ট, মানে যেখান থেকে যে এজেন্সি শিবিরের, সেই এজেন্সি থেকে ছাত্ররা আসছে বেশি, এবং এটিও একটি কারণ। এখন এই কারণকে প্রশমন করতে হলে বিশ্ববিদ্যালয়কে চিন্তা ভাবনা করতে হবে। চিটাগং বিশ্ববিদ্যালয়ে আপনি ল ডিপার্টমেন্টে যান, এখানে মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নেই। আপনি পরীক্ষা দিবেন, ওই পরীক্ষার ভিত্তিতে যে নাম্বার পাবেন তার ভিত্তিতেই আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। যার কারণে এই বিষয়টা এখন ভেবে দেখার একটা বিষয় হয়েছে। এই দুইটা কারণে বিএনপির এই ভরাডুবি। আর তৃতীয় আরেকটি জিনিস আমি যেটা বলতে চাই, সামনে একটি নির্বাচন। দেখেন নুরুর দল কিন্তু গতবারে কিন্তু বিফি হয়েছিল, নুরু নুরুর দলও ছিল না। তার মানে বিশ্ববিদ্যালয় ছাত্ররা যে সরকার থাকে, সরকার বিরোধী বিপি পাশ করার সম্ভাবনা সব সময় আশি ভাগ থাকে। এখনো যদিও ডক্টর ইউনূস দেশ শাসন করছে, কিন্তু এখনো মানুষ ভাবছে আওয়ামী লীগের যুগে চলতেছে। তা আওয়ামী লীগ বিরোধী একটা যে স্রোত, আওয়ামী লীগ বিরোধী একটা ধারা, এই ধারাটা বিএনপির কাছে না গিয়ে জামাতের কাছে গিয়েছে। কারণ আমি ছয় মাস আগে আমার দুইটা ভিডিওতে আমি বলেছি, বাংলাদেশের দল থাকবে মূলত দুইটি। একটি থাকবে মুক্তিযুদ্ধের সপক্ষের প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক চেতনার সেকুলার রাজনৈতিক শক্তি, আরেকটি থাকবে ধর্মভিত্তিক মৌলবাদী সাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক গোষ্ঠী। তো আগে উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে ওই শক্তিটার প্রথমে নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান, পরবর্তীতে সেই নেতৃত্বটা চলে গেছিল এরশাদের কাছে। এরশাদের কাছ থেকে আবার খালেদা জিয়ার হাত ধরে, তারেক জিয়ার হাত ধরে ছিল। এখন সেটি পাঁচই আগস্টের পর দু হাজার চব্বিশ সালে সেই দায়িত্বটি, সেই ক্ষমতাটি তারেক রহমান ধরে রাখতে পারেননি, সেই ক্ষমতাটি চলে গেছে এই জামাতের কাছে। তাহলে এখন আওয়ামী লীগ থাকুক বা না থাকুক, এই দেশের রাজনৈতিক শক্তি এখন দুইটি, একটি আওয়ামী লীগ, একটি এন্টি আওয়ামী লীগ। এই এন্টি আওয়ামী লীগকে নেতৃত্ব দিচ্ছে এখন জামাতে ইসলামী। সুতরাং ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, তারা মুক্তিযুদ্ধের সপক্ষের যেই দায়িত্বটা আওয়ামী লীগ পালন করত, প্রগতিশীল অসাম্প্রদায়িক চেতনার যে দায়িত্বটা আওয়ামী লীগ পালন করত, আওয়ামী লীগের অ্যাবসেন্সে তারা যদি সেই পতাকাটা ধরতে পারে, আওয়ামী লীগের মানুষেরও তার পিছনে এসে দাঁড়াবে, আর তার লোক তো আছেই, নিরীহ মানুষও এসে দাঁড়াবে। আর যদি তা না করতে পারে, এক চিমটি লবণ, এক গ্লাস পানি একটুকু চিনি দিয়ে আপনি যদি ওর অরাল স্যালাইন করতে চান, সেটা মাত্র পেটে অসুখ হইলে মানুষ খায়, নাইলে খায় না। তা আপনি এখন বাংলাদেশের ডায়রিয়া হয়ে গেছে এই কথা মনে করে বসে থাকলে হবে না। একদিক থেকে রাজাকার নিবেন, একদিক থেকে মুক্তিযোদ্ধা নিয়ে আসবেন, আরেক দিক থেকে মৌলবাদী চিন্তা চেতনার মানুষ নিয়ে আসবেন। এই করে বাংলাদেশে এখন রাজনীতি চলবে না। আপনাকে দাঁড়াতে হবে, হয় আমি মৌলবাদ উনিশশো একাত্তর বিরোধী, আর না হয় আমি অসাম্প্রদায়িক চেতনার উনিশশো একাত্তর সালের অসাম্প্রদায়িক চেতনার যে মুক্তিযুদ্ধ, সেই চেতনার মানুষ। এই দুটার বাইরে বাংলাদেশে আর কিছু থাকবে না এবং এটা থাকা সম্ভব না। আপনি যদি দেখেন পৃথিবীর উন্নত দেশগুলোতে, আমেরিকা যান, ব্রিটেনে যান, এরপরে শত শত বছর পরে এটার একটা পরিবর্তন আসে। সেই পরিবর্তন বাংলাদেশে আসার জন্য এখনো শুরুই হয়নি। সেই পরিবর্তন বাংলাদেশে হয়তো দু হাজার পঞ্চাশ সাল ষাট সালে আসবে, কিন্তু এখন যে পরিবর্তনটা দরকার সেটা হচ্ছে দুই ধারার রাজনীতি। এই দুই ধারায় বিএনপি কি জামাতের অংশ হবে, নাকি বিএনপি ইন্ডিপেন্ডেন্টলি মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা এবং প্রগতিশীল শিক্ষার বাহনকে ধারণ করবে? এই দুটার একটা জায়গায় যদি বিএনপি না যেতে পারে, তাহলে আগামী নির্বাচনে বিএনপির বড়াডুবি কেউ থামাতে পারবে না। বিএনপিকে এখন বুঝতে হবে এই বাংলাদেশে আপনি দেখেন, এই যে একটি হলের কথা বললাম, জগন্নাথ হল, সেখানে বারোশো ভোট পেয়েছে বিএনপির প্রার্থী, বারোশো ছিয়াত্তর ভোট। এই বারোশো ছিয়াত্তর ভোট, বারোশো ছিয়াত্তরটা পরিবার, হিন্দু পরিবার বিএনপি করে করে না। এখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ, মানে একশোটার মধ্যে নব্বইটা ভোট আওয়ামী লীগ পায় সবসময়। কিন্তু এবারে কেন বিএনপি পেল না? কারণ